জয়ার বিজয়ের জন্ম হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু নামে দিতির গর্ভে তারা জন্ম নিয়েছিলেন। কশ্যপ মুনির দুই পত্নী দিতি অদিতি। দিতি থেকে অসুরদের জন্ম আর অদিতি থেকে দেবতাদের জন্ম। দেখুন, একই পিতার বীর্য দ্বারা একজনের ঘরে জন্ম হলো, একই বীর্যে একজনের ঘরে জন্ম হলো অসুর, আরেকজনের ঘরে জন্ম হলো দেবতা। পিতা কিন্তু একজন, বীর্য কিন্তু এক, এখানে রজের পার্থক্য। জমি যতই ভালো করে কথাটা জেনে রাখুন, জমি যত ভালো হোক বীজ যদি ভালো না হয় ফসল ভালো হবে? বীজ যত ভালো হোক জমি যদি ভালো না হয় ফসল ভালো হবে? বীজ ভালো, জমি ভালো, পরিচর্যা যদি না হয় ফসল ভালো হবে? সবকিছুই দরকার আছে। জমিও ভালো দরকার, বীজও ভালো দরকার, পরিচর্যাও দরকার। কশ্যপ মুনির দুই পত্নী, এগুলো একেবারে বিজ্ঞান সম্মত আলোচনা, মেডিকেলও তাই বলে। কশ্যপ মুনির দুই পত্নী দিতি অদিতি। এবার অদিতি, তার গর্ভে জন্ম হলো দেবতাগণের, আর দিতির গর্ভে অসুরদের। দিতি সন্ধ্যাকালীন সময়ে, যখন ত্রিসন্ধ্যাকালীন সেজুতি জ্বালার সময়, জোর করে তার পতি কশ্যপ মুনিকে বলছেন, শয়নের ঘরে চলো, আমি সন্তান চাই, আমার সঙ্গে তোমাকে মিলন করতে হবে। কশ্যপ মুনি বললেন, দিতি কি বলছো, এখন তো সাধনার সময়, প্রেয়ার টাইম, এই সময়ে তো সন্তান ধারণের উপযুক্ত সময় না। একটা কথা জেনে যাবেন, লজ্জার নয় এগুলো। স্বামী স্ত্রীর মাঝে একজনও যদি সন্তান ধারণে সম্মত না থাকেন, যদি অসম্মতিক্রম থাকে স্বামী স্ত্রীর মাঝে যে কোনো একজনের, সন্তান কখনো নেবেন না, সেই সন্তান অপূর্ণ হবে। ভালোবাসা থেকে যে সন্তান উৎপন্ন হয় না, সেই সন্তান কখনো পূর্ণ হয় না। আজকে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু এমন জন্ম হলো, তার পিছনে কারণ কি? মায়ের কারণ। ব্যাসদেব যখন এলেন, সত্যবতী নিয়োগ পদ্ধতির জন্য ব্যাসদেবকে আনলেন। অম্বা, অম্বিকা, অম্বালিকা তিন বোন ছিল, আপনারা জানেন। অম্বার তো বিশ্ব তাকে কাশীর নরেশকে পরাজিত করলেন। কাশীর নরেশকে অম্বা ভালোবাসত, বিশ্বকেই এসে দাবি করলেন, তুমি যেহেতু স্বয়ংবরে আমার প্রেমিককে পরাজিত করেছো, তুমি বিয়ে করো। তিনি বলেন, আমি তো ব্রহ্মচর্যের ব্রত নিয়েছি, তোমায় কি করে বিয়ে করব। তাই অধিকারের জন্য পরশুরামের কাছে গেলেন, যুদ্ধ হলো। শিবের কাছে গেলেন, পরবর্তীতে অগ্নিকুণ্ড সাজিয়ে অম্বা আত্মহুতি দিলেন আর শিখণ্ডিনী হয়ে জন্ম নিলেন ভীষ্মের মৃত্যুর কারণ হয়ে।
অম্বিকা অম্বালিকা দুই ভগিনী, তাদের সঙ্গে বিয়ে হলো কার? বিচিত্র বীর্যের। বিচিত্র বীর্য সন্তান ধারণে অক্ষম, তিনি মারা গেলেন। এবার কি করে বংশ রক্ষা হবে? তাই সত্যবতী ব্যাসদেব তার আগের পুত্র, তাকে এনে নিয়োগ পদ্ধতি দিলেন। আগেরকার সময়ে মহাভারতের যুগে নিয়োগ পদ্ধতি ছিল। বংশ রক্ষার জন্য কেউ যদি স্বামী না থাকে, বংশ রক্ষার জন্য কোন ঋষিকে আমন্ত্রণ করে তার মাধ্যমে সন্তান গ্রহণের প্রক্রিয়া ছিল বংশ রক্ষার জন্য। এটা কলিযুগে নিষিদ্ধ, এটা নিয়োগ পদ্ধতি। ব্যাসদেবকে আনলেন, অম্বিকা অম্বালিকা রাজি হলেন না, না আমরা সন্তান নেব না। সত্যবতী জোর করলেন, কারণ বংশ রক্ষা চাই, এই সিংহাসনের একজন উত্তরাধিকারী প্রয়োজন। অম্বিকা অম্বালিকা দুজনই রাজি হলেন না। ধৃতরাষ্ট্রের মা সর্বপ্রথম যখন ব্যাসদেবের ঘরে গেলেন, তিনি তখন ভয় পেয়ে গেলেন এই রূপ দেখে। আচ্ছা, কোন ঋষিকে দেখে যদি কেউ ভয় পায়, বুঝতে হবে তিনি ভক্তিমতী নন। এগুলো অনেক বিচার বিশ্লেষণ আছে, আমরা এত দূর যাচ্ছি না। এর কারণে ধৃতরাষ্ট্র চোখটা অন্ধ হয়ে জন্ম হলো। আর পরবর্তীতে তার ভগিনী অম্বালিকা, তিনি কি করলেন? ব্যাসদেবকে দেখে একবারে সাদা কাতার ফ্যাকাশে হয়ে গেল। পাণ্ডুর জন্ম হলো, কিন্তু ধবল ছিলেন। পাণ্ডুর গায়ের বরণটা ছিল ধবল, ধবল রুগীর মতো। দুটা সন্তানই অপূর্ণ। সত্যবতী বললেন, সন্তান পেলাম কিন্তু দুটাই অপূর্ণ, আরেকটা সন্তান আমার প্রয়োজন, মেধা প্রজ্ঞাশীল জ্ঞানী, যে রাজসিংহাসনের উত্তরাধিকারী হবে। অম্বিকা অম্বালিকা তখন যুক্তি করে দুই বোন একটা দাসীকে পাঠিয়ে দিল ব্যাসদেবের ঘরে। সেই দাসী তখন আনন্দে আত্মহারা হয়ে ব্যাসদেবকে প্রণাম করলেন। কত আনন্দে সন্তান ধারণের জন্য প্রবৃত্ত হলেন। সেই গর্ভেই জন্ম নিলেন মহামন্ত্রী বিদুর। এই জন্য তিনি জ্ঞানী, প্রজ্ঞাশীল। ডাক্তারি শাস্ত্র বলে পিতা যে মানসিকতায় বীর্য নিক্ষেপ করবে, মা যে চিন্তা করবে গর্ভ অবস্থায়, সন্তানের মাঝে সেটা প্রভাব পড়বে। মনে রাখবে, গর্ভকালীন অবস্থাটা মায়ের সাধনার সময়। কোন সাধুর আশীর্বাদ যদি, প্রকৃত সাধুর আশীর্বাদ যদি কোনো অন্তঃসত্ত্বা মা লাভ করতে পারেন, অবশ্যই সেই সাধুর কৃপায় তার সুসন্তান প্রাপ্তি হয়। এটা ভাগবতেরই কথা, এটা শাস্ত্রেরই কথা, শাস্ত্রের চূড়ান্ত কথা। আজকাল আমরা এই বিষয়গুলো জানি না। গর্ভ সংস্কারটা জীবনে খুবই প্রয়োজন। দশবিধ সংস্কারের মাঝে একটা সংস্কার হচ্ছে গর্ভ সংস্কার। এই জন্য ডাক্তাররা বলে আপনার স্ত্রীকে উদ্বেগ দেবেন না, আপনার স্ত্রীকে ভালো মন্দ খেতে দেবেন। এগুলো এখনকার সময় ডাক্তাররা বলে, হাজার হাজার বছর আগে আমাদের ঋষিগণ বলেছেন। সপ্তম মাসে সংস্কার করাতে হয় যজ্ঞের মাধ্যমে, সীমন্ত উন্নয়ন যাকে বলে। সেই সন্তান দোষযুক্ত হলে এগুলো দূর হয়ে যায়।
যখনই আপনি সন্তান সম্ভবা হয়ে যাবেন, এই 10 মাস 10 দিন স্বামীর সঙ্গে আপনার সম্পর্কটা থাকবে ভাই বোনের মতো, নিষ্কাম সম্পর্ক। যদি অন্যরকম সম্পর্ক থাকে, কামনাযুক্ত সন্তান অসভ্য প্রকৃতির হবে, আসুরিক ভাব সম্পন্ন হবে, কামুক হবে, লম্পট হবে। এবং সপ্তম মাস থেকে দশম মাস পর্যন্ত আপনি আর অন্ধকারে ঘুমাতে পারবেন না, লাইট জ্বেলে ঘুমাতে হবে। এবং আপনাকে অবশ্যই সদাচার জীবন পালন করতে হবে, ভালো চিন্তা করা, পাঠ শ্রবণ করা, krishna প্রসাদ গ্রহণ, ভাগবত আদি কীর্তন। যদি কোনো মহাপুরুষের চিন্তা করেন, আপনার সন্তানের মাঝে সেই মহাপুরুষের গুণাবলী প্রভাবিত হবে। এগুলো একদম বিজ্ঞানসম্মত এবং ভাগবতের কথা। আজকে হিরণ্যকশিপুর বীর্যে জন্ম প্রহ্লাদের, ও বাবা তাই না? তাহলে প্রহ্লাদ ভক্ত হলেন কি করে, বৈষ্ণব কি করে? একটাই কারণ, মায়ের কারণে। মা কয়াদু গর্ভ অবস্থায় নারদের আশ্রমে গিয়ে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। এটাকে গর্ভ সংস্কার বলে। এই জন্য গর্ভ অবস্থায় সবচেয়ে বেশি ভগবানের সেবা পূজা করতে হয়। আর আজকাল অনেক শাশুড়িরা যারা শাস্ত্র জানে না, মূর্খ, ওরা বৌমা সন্তান সম্ভবা হলে অন্য কাউকে প্রণাম দিতে নিষেধ করে, মা গো তুমি প্রণাম দিও না। অনেক মূর্খ গুরুরা বলে তুমি দীক্ষা নিতে পারবে না, তুমি প্রেগনেন্ট, তুমি কাউকে প্রণাম দিতে পারবে না, তুমি ভগবানের সেবা দিতে পারবে না, গীতা পড়তে পারবে না। কত মূর্খ বলুন। অথচ ভাগবত জানালেন গর্ভ অবস্থায় সবচেয়ে বেশি ভগবানের সেবা পূজা করতে হয়, গুরু বৈষ্ণবের সেবা গ্রহণ করতে হয়, বৈষ্ণবের প্রসাদ পেতে হয়। তাহলে সন্তানের মাঝে সদ্গুণ বিস্তার করবে, সদ্গুণ আসবে। এগুলো একদম ভাগবতে লেখা আছে, এগুলোই ভাগবতের কথা। সংসারী মানুষ, আপনি একটা ইয়াং ছেলে কালকে বিয়ে করবেন, আপনাকে জানতে হবে না আপনি কি করে সুসন্তান প্রাপ্ত হবেন। আপনি একটা ইয়াং মেয়ে কালকে বিয়ে করবেন, আপনাকে জানতে হবে না কি করে সুসন্তান আপনার হবে। এগুলো অনেক তত্ত্বদ্রষ্টা গুরুদেবরা জানেন না, অনেকের মাঝে জ্ঞান নেই, তাই শিষ্য শিষ্যদেরকে জ্ঞান দিচ্ছেন না, বা অনেকেই গুরুদেবের কাছ থেকে জ্ঞান নিতেও চান না। প্রত্যেকের দায়িত্ব একজন প্রকৃত গুরুর কাছ থেকে সন্তান গ্রহণের পূর্বে সিদ্ধান্তগুলো গ্রহণ করা, যে কি করে আমি সুসন্তান প্রাপ্ত হব। একটা নারী জীবনের পূর্ণতা মাতৃত্বে। একটা নারী যদি বিবাহের পর মা হতে না পারে, অপূর্ণতা থাকে। মাতৃত্বের পূর্ণতা আদর্শ সন্তান প্রাপ্তির মাধ্যমে। যার সন্তান সুসন্তান হলো না, তার মাতৃত্ব বিফলে চলে গেল। যার সন্তান সুসন্তান হলো না, ভক্ত হলো না, চরিত্র গুণ সন্তানের মাঝে প্রভাবিত হলো না, তার জীবনটা বিফলে চলে গেল। মা হিসেবে ব্যর্থ সে, ফেইলর সে।
ভাগবত আমাদের এই তত্ত্বগুলো দিচ্ছেন। সন্তান ধারণের একটা সময় আছে, তিথি নক্ষত্র দিন ঘন্টাও বিচার করা দরকার। ঋতুকালীন সময় যাওয়ার পর কোন সময় কোন তিথি কোন নক্ষত্র এগুলো বিচার বিশ্লেষণ প্রয়োজন। সব কথা তো আর উন্মুক্ত সবাই বলা যায় না। এবার কশ্যপ মুনি তিনি তার স্ত্রীকে বলছেন, কাকে বলছেন? দিতিকে। ওগো, কি বলছো তুমি? এই সময় তো প্রার্থনার সময়, এই সময় তো সন্তান ধারণের সময় না, শয়ন কক্ষে এখন কি করে যাব? কিন্তু দিতি জোর করে তাকে নিয়ে যাচ্ছেন, টেনে হিসড়ে নিয়ে যাচ্ছেন। ভালো করে বুঝবেন, এগুলো আমার বানানো কথা নয়, ভাগবতের কথা। প্রত্যেকটা লীলার সঙ্গে একটা যুক্তি আছে, দর্শন আছে। ঋষিগণের সাধনার ফসল ভাগবত। ওনারা সাধনা করে যা প্রাপ্ত হয়েছেন এগুলো জগৎকে শিক্ষা দিয়ে গেছেন। আজকে দুর্যোধন ভ্রাতৃবধূর কাপড় টানে, অসভ্য চরিত্রহীন। শুধু দুর্যোধনকে দোষ দিলে হবে না। আপনারা কি এই সিদ্ধান্তে উপনীত হবেন না যে দুর্যোধনের এই লম্পট হওয়ার পিছনে তার মা বাবারও একটা দায়বদ্ধতা আছে? আছে কি নেই? নিশ্চয়ই আছে। কোনদিন ধৃতরাষ্ট্র তার সন্তানকে শাসন করে নাই, যা ইচ্ছে তাই করেছে। ধৃতরাষ্ট্র মেনে নিয়েছেন পুত্র স্নেহে অন্ধ হয়ে। সন্তানকে ছোটবেলা থেকে আদর যেমন প্রয়োজন, এটাও প্রয়োজন, নইলে চুল টানবে। হ্যাঁ, ধৃতরাষ্ট্র যখন শাসন করতে গেলেন তখন দুর্যোধন ধৃতরাষ্ট্রকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। ব্যাসদেব বললেন, সঠিক সময়ে শাসন করো নাই, আর এখন শাসন করতে যাচ্ছ। এই দুর্যোধন, যুদ্ধটা বাদ দিয়ে দাও, পঞ্চ পাণ্ডবকে 5টা গ্রাম দিয়ে দাও, বাসুদেব কৃষ্ণের প্রস্তাব মেনে নাও। দুর্যোধন ধৃতরাষ্ট্রকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বলছে, আমি যা সিদ্ধান্ত নেব, তুমি বৃদ্ধ হয়ে গেছো, তুমি বসে বসে শুনবে। বুঝলে? হ্যাঁ, ব্যাসদেব বললেন, আজকে দুর্যোধনের এই পরিণতির পিছনে ধৃতরাষ্ট্র তুমি নিজে দায়ী, গান্ধারী তুমি নিজে দায়ী। হে ধৃতরাষ্ট্র, তুমি শুধু জন্ম অন্ধ নয়, তুমি 5 প্রকার অন্ধ। তুমি জন্মান্ধ, তুমি কামান্ধ, তুমি স্নেহান্ধ, তুমি মোহান্ধ, তুমি বিষয় অন্ধ। মহাভারত, গীতা, ভাগবত এগুলো আমাদের জীবনের এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের সমাধান দেয় নাই, আমরা পড়ি নাই। আগেরকার সময়ে যাদের বয়স হয়ে গেছে বাবারা, তারা বিকেল বেলা চাটাই পেতে মহাভারত পড়তেন, রামায়ণ পড়তেন, বাকি সবাই এসে শুনতো। আর এখনকার বয়স হয়ে গেছে বাবারা, রাস্তার মোড়ে, আমি তো সারা বাংলায় ঘুরি, তাস খেলে। আমি এক জায়গায় বলছি, ও বাবা, অনেক বয়স হয়ে গেছে, একটু রামায়ণ পড়তে পারো না? যে পড়তে পারে সে পড়বে, তোমরা বসে বসে শুনবে, তাস খেলছো কেন? ওই কি করব, সময় কাটে না তাই তাস খেলছি।
ওরে সময় কাটে না তাস খেলে, অথচ একটু রামায়ণ পড়বে, একটু মহাভারত পড়বে, একটু ভাগবত পড়বে, অনেক জীবনে ভোগ করলে এবার সুস্থ শরীরে যাওয়ার জন্য ভগবানের চরণে শরণ নিতে হবে। এই তত্ত্ব নাই, এই তত্ত্ব জানে না। বাচ্চাদেরকে এখনকার মা বাবারা মহাভারত পড়ায় না, রামায়ণ পড়ায় না, রামায়ণের গল্প শোনায় না। কি করে শিখবে, কি করে চরিত্র ভালো হবে? মোটু পাতলু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, নাট বল্টু দেখায়। সেই সন্তানের নাট ডিল হবে না তো টাইট হবে। নাট বল্টু দেখায়, মোটু পাতলু দেখায়, রামায়ণ শেখায় না, মহাভারতের লীলাগুলো শেখায় না। একেবারে এমনিতেই তোমার ঘরে অনুকূল চলে আসবে, রামকৃষ্ণ চলে আসবে, লোকনাথ চলে আসবে, বিবেকানন্দ চলে আসবে, হরিচাঁদ চলে আসবে। বাপরে বাপ, একেবারে অভাব নেই, এমনিতেই এসে ঢুকে যাবে। পরে দেখো তাদের মা বাবারা কি পরিশ্রম করেছে সন্তান পাওয়ার জন্য, কতটা সাধনা করেছে। আরেকটা বিবেকানন্দের জন্ম হয় না কেন? কারণ আরেকটা বিবেকানন্দকে আনার জন্য এরকম বীর্যও নাই, রজও নাই, এরকম মাও নেই, বাবাও নেই। এই জন্য আরেকটা বিবেকানন্দ আসে না। এগুলোই মূল কথা। মোটু পাতলু আর নাট বল্টু আর কার্টুন যদি বাচ্চাকে জন্মের পর থেকে দেখানো হয়, তার চরিত্রটা কি হবে বলো? আজকাল বাচ্চাদেরকে কথা বলতে পারে না, স্মার্ট মোবাইল দিয়ে দেয়। এই এক জায়গায় পাঠে গেছি, বাচ্চার কথা বলে না, বলছে প্রভুজি একটু আশীর্বাদ করে দেন, আমার বাচ্চা কথা বলে না, 6 বছর হয়ে গেছে। বললাম কেন? সব দোষ আমার বলে কান্না শুরু করছে। বলছে কাঁদছো কেন, আগে বলো দোষ কি? ছোটবেলা থেকে আমি বাচ্চাকে সময় দেই নাই, কথা না শিখিয়ে কান্না করলে আমি মোবাইল দিয়ে রেখে দিতাম। এখন ডাক্তার বলছে অতিরিক্ত মোবাইল ছোটবেলা থেকে দেওয়ার কারণে আর কথা শেখানোর জন্য চেষ্টা করি নাই বলে এখন তার মাঝে মানসিক বুদ্ধির বিকাশ হয় নাই। স্মার্ট মোবাইল বাচ্চাদেরকে দেওয়া যে কত বিপজ্জনক, এটা যে কত বিপদ সন্তানকে স্মার্ট মোবাইল দেওয়া। বাচ্চাদেরকে স্মার্ট মোবাইল দিয়ে দিয়ে বসিয়ে রেখে দেয়, যে ছোট্টবেলা থেকে বাচ্চার মানসিক বিকাশ যে সময়টা হওয়ার দরকার, এই অল্প বয়সটা যা শেখাবে বাচ্চা তাই শিখবে। এত মেধা, এত প্রজ্ঞা থাকে। এই সময় মায়ের সবচেয়ে বেশি পরিশ্রম করা দরকার, তাকে বারবার কথা শেখানো। বাচ্চা কথা বলতে পারে না, কিন্তু তুমি গল্প বলতে শুরু করো, লীলা বলতে শুরু করো, ইংরেজিতে কবিতা বলতে বাচ্চার সামনে শুরু করো, দেখবে এগুলো ভেতরে ভেতরে সব সেভ হয়ে যাচ্ছে, সেভ হয়ে যাচ্ছে। আমার মা আমাকে রামায়ণ মহাভারত আমাকে নাকি পেটে থাকতে এগুলো আমার দাদুকে পড়ে পড়ে শোনাতেন। আমি ছোটবেলায় 7-8 বছরে রামায়ণ আমি বলতে পারতাম। কি করে বলতে পারতাম? আমি না পড়েই বলতে পারতাম।
গর্ভ সংস্কার এমন একটা বিষয়, এটা খুব দরকার। এগুলো কেউ এখন আর গুরুত্ব দেয় না, যার কারণে শিয়াল কুকুর হচ্ছে আমাদের ঘরে। ধৃতরাষ্ট্রকে শাসন করলেন, গান্ধারীকে শাসন করলেন ব্যাসদেব। কতটা লম্পট হলে, চরিত্রহীন হলে ভ্রাতৃবধূর কাপড় টানা যায় বাবার সামনে? একটু অনুভব করুন তো, গুরুদেবের সামনে কাপড় টানছে ভাই বউয়ের, কতটা অসভ্য হলে। কিন্তু এই অসভ্যতা কি একদিনে হয়েছে দুর্যোধনের চরিত্রে? এই যে এত উগ্র আচরণ, এটা কি একদিনে হয়েছে? ব্যাসদেব বলছেন, আজকে তোমার পুত্রগণের এই দুর্দৈব অবস্থার পশ্চাতে তোমরা মা বাবাই দায়ী। আর অসৎ সঙ্গ করার কারণে, অসৎ সঙ্গ কার? শকুনির সঙ্গ। এই সঙ্গের কারণে আজ তোমার পুত্রগণের এই অবস্থা। ধৃতরাষ্ট্র সন্তান যা ইচ্ছে তাই করেছে, কখনো শাসন করে নাই। গুরু আশ্রমে পাঠাবে, ধৃতরাষ্ট্র কান্না করছে, না না, আমার পুত্রগণ গুরু আশ্রমে যাওয়ার দরকার নাই, শিক্ষার প্রয়োজন নাই, গুরু আশ্রমে গেলে মাটিতে শয়ন করতে হয়, ভোরবেলা উঠতে হয়, হ্যাঁ, রাজভোগ খাওয়া যাবে না, আমার পুত্রগণের শিক্ষার দরকার নাই। দেখো কত পুত্র স্নেহে অন্ধ, পুত্রকে গুরু আশ্রমেও পাঠাতে চাচ্ছে না। তখন মহামহিম ভীষ্ম বলছেন, না, এটা কুরুবংশের নিয়ম, তাকে গুরু আশ্রমে যেতে হবে, গিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে। মৎস্যদের বিরুদ্ধে অস্ত্র তুলে দুর্যোধন তাদেরকে হত্যার জন্য হুমকি দিয়েছে। দুর্যোধনের বিচার না করে ধৃতরাষ্ট্র মৎস্য যারা অধিবাসী সবাইকে দেশ ছাড়া করে দিয়েছে, সত্যবতীর পূর্বপুরুষদেরকে দেশ ছাড়া করেছে, কিন্তু পুত্রকে শাসন করে নাই। ভীমকে বিষ প্রয়োগে হত্যা করার চেষ্টা করেছে দুর্যোধন, অথচ শাসন করে নাই। ধৃতরাষ্ট্র বৃদ্ধ বয়সে কান্নাকাটি করে বলছে, আমি যদি আমার পুত্রকে শাসন করতাম তাহলে আজকে এই দিনটা আমার জীবনে হতো না। সন্তানের প্রতি স্নেহ মা বাবার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু মনে রাখবে মা, অধিক স্নেহ সন্তানের জন্য বিপদ ডেকে নিয়ে আসে। মাতৃ স্নেহ ভালো, কিন্তু অধিক মাতৃ স্নেহ সন্তানের জন্য বিপদ ডেকে নিয়ে আসে। আমরা বলি আমার একটাই ছেলে, মারবা না মারবা না, মাটিতে রাখিনি বলে পিঁপড়ায় খাবে, মাথায় রাখি না উকুনে খাবে, ও শকুন খাবে তোমার সন্তানকে তোমার এই আচরণের কারণে। দুশ্চরিত্র রূপ শকুন তোমার সন্তানের চরিত্রকে খাবে। এই জন্য শাসন সুহাগ দুটোই প্রয়োজন। যে গুরু শিষ্যকে কেবল সুহাগ করে, শাসন করে না, সেই শিষ্যর জীবন নিম্নগতি প্রাপ্তি হয়ে যায়, মনে রাখবে।
গুরুদেব যে শিষ্যকে শাসন করে, মনে রাখবে সেই শিষ্যের প্রতি তার সবচেয়ে বেশি কৃপা, এই জন্য শাসন করছে বারবার। আর যাকে অপরাধ দেখার পরও কিচ্ছু বলে না, বুঝবে তার দুর্ভাগ্য এটা। সন্তানের ক্ষেত্রেও তা, এটা আমার কথা নয়, ব্যাসদেবের কথা। ধৃতরাষ্ট্রকে এই কথাগুলোই ব্যাসদেব বলেছিলেন, যার কারণে আজকে দুর্যোধনের এই হেন পরিণতি। দুর্যোধনের এক হেন দুর্গতির পশ্চাতে গান্ধারী দায়ী, ধৃতরাষ্ট্র দায়ী। আজকাল আমার সন্তান রাস্তায় কাপড় টানে, আমার সন্তান চরিত্র স্খলিত করেছে, আমি মা বাবা দায়বদ্ধতা থেকে নিজেকে কখনো আমি মুক্তির সোপানে নিতে পারবো না, আমারও এখানে একটা দায়বদ্ধতা আছে। তাই আদর্শ সন্তান প্রাপ্ত হতে গেলে অবশ্যই মা বাবার সাধনাটা খুবই প্রয়োজন। দিতি জোর করে নিয়ে যাচ্ছেন। কশ্যপ মুনি তখন বললেন, আমি তোমায় সচেতন করে দিয়েছি দিতি, তোমাকে আবারও বলছি, তোমায় আমি সন্তান দিতে পারবো, কিন্তু সেই সন্তান সমাজের জন্য উদ্বেগ প্রাপ্ত হবে, সমাজের জন্য ক্ষতি করবে, সমাজ সংসার তার দ্বারা কখনো মহিমান্বিত হবে না। তুমি নির্ধারিত সময়ে সন্তান নাও, এখন সন্তান নেয়ার সময় না, আমিও মানসিকভাবে প্রস্তুত নই। জোর করে দিতি টেনে হিঁচড়ে কশ্যপ মুনিকে শয়নের কক্ষে নিয়ে গেলেন। কখন? যখন সন্ধ্যাবেলা সেজুতি জ্বালানো হয়, সন্ধ্যার প্রদীপটা দেয়া হয়। রাবণের মা জোর করে সন্তান নিয়েছিলেন ভোরবেলা, যার কারণে রাবণের জন্ম। রাবণের বাবা ঋষি ছিলেন, ব্রাহ্মণ ছিলেন, এগুলো জানতে হবে আপনাকে। সন্তান এমন কেন হলো? হিরণ্যকশিপু এমন কেন হলো? হিরণ্যাক্ষ এমন কেন হলো? রাবণের মা কেকসী রাক্ষসী জোর করে নিয়ে গিয়েছেন রাবণের বাবাকে ভোরবেলা সন্তান ধারণের জন্য, যার কারণে আজকে এমন হলো। আর একটা, ওই দুইটা যখন অসুর হলো, তখন বোধোদয় হলো মায়ের, তখন সাধনা করে সন্তান নিলেন, সেই গর্ভে বিভীষণের জন্ম হলো। গৌর প্রেমানন্দে বিভীষণের জন্ম হলো।